পতিত স্বৈরাচার হাসিনা সরকার পুলিশকে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে, ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, পতিত স্বৈরাচার হাসিনা সরকার পুলিশকে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে, যা বাধ্য হয়ে তাদের অনেককে গণহত্যায় অংশগ্রহণ করতে প্ররোচিত করেছে। স্বাভাবিকভাবেই এ কারণে তারা জনরোষের শিকার হয়েছেন। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে রোববার ১৭ নভেম্বর সন্ধ্যা ৭টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। ভাষণটি সরাসরি সম্প্রচার করে বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড। ডক্টর ইউনূস আরও বলেন, জনরোষের কারণে পুলিশের মনোবল হ্রাস পেয়েছিল। আমরা তাদের মনোবল পুনরুদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষায় কাজে লাগানোর চেষ্টা করছি। এর ফলে অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকে কিছু নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে, যা পরিস্থিতির উন্নতিতে সহায়তা করেছে। তিনি কঠিন সময়ে দেশের জনগণের ধৈর্যের প্রশংসা করে বলেন, আপনাদের ধৈর্য ও সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই। দেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের কর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং প্রতিশোধমূলক সহিংসতায় লিপ্ত না হওয়ার জন্য আহ্বান করেছেন। আপনারা সবাই এই আহ্বানে সাড়া দিয়েছেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, ফ্যাসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল যে ক্ষমতা ছাড়লে দেশে ব্যাপক হত্যাকাণ্ড ঘটবে, কিন্তু ৭ দিন ধরে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় থাকার পরও বড় ধরনের সহিংসতা এড়ানো সম্ভব হয়েছে। ডক্টর ইউনূস বলেন, আমরা যখন দায়িত্ব গ্রহণ করি তখন বাংলাদেশ সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় ছিল। এ সময় পতিত ফ্যাসিস্ট হাসিনা তার কিছু দোসরদের মাধ্যমে ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে ভীতি ছড়ানোর চেষ্টা করেছে এবং কিছু ক্ষেত্রে তারা পরিকল্পিত সহিংসতার শিকার হয়েছেন, যা ছিল পুরোপুরি ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্র। তবে এ বিষয়ে অনেক প্রচার প্রচারণা ছিল অতিরঞ্জিত। কিছু সহিংসতার মূল কারণ রাজনৈতিক ছিল, যা ধর্মীয় আবরণে উপস্থাপন করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হয়েছিল। সবার সহযোগিতায় আমরা দৃঢ়ভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছি। Deshjogot desk news.